বাবাই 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 বাবাই।
ব্যাস অনেক হয়েছে, আর না।
মাংকো ভাত।
পাশের পাড়ায় মেলা বসেছে, দেখতে যাব সবাই। আজকে আমি খেলা খেলবো, সাথে থাকবে তোমার সাথে ঘুরবো মেলায় হাতে রেখে হাত।
বাবাই।
এই মামুনি কিচ্ছু খায় না, খায় শুধু
মাংকো ভাত মাংকো ভাত।
না মানে একটা আড্ডামরি মেয়ে কিভাবে মাংস মানে মাংসকে মাংস বলতে পারে ভাই?
হ্যাঁ, মাংকো ভাত মাংকো ভাত।
এইসব দেখে তো থাবড়াতে ইচ্ছে করছে আড্ডামরা পাটাপাটি। এখন মোবাইল খুললেই জাস্ট একজন বাবাই বাবাই আরেকজন মাংস ভাত মাংস ভাত
বাবাই বাবাই,
মাংকো ভাত মাংকো ভাত।
হাট, বল ওটা মাংস ভাত মাংস ভাত মাংস ভাত মাংস ভাত।
মাংকো ভাত মাংকো ভাত মাংকো ভাত মাংকো ভাত। এই দেখো,
এই দেখো তোর মাংস ভাত তুই দেখ। আমি এর মা বাবাকে একটা কথা বলতে চাই, কাকু এন্ড কাকিমা, আপনারা এই মেয়েকে এত কম বয়সে বিয়ে দিয়েছেন কেন? আপনাদের নামে কিন্তু কেস হয়ে যেতে পারে।
কি করছো এখানে?
আরে চোদ না, কি করছে দেখতে পাচ্ছিস না? নিজের বউকে এভাবে জোগাড় বানাতে তো লজ্জা করলো না ভাই? একটু বাইরে গিয়ে দেখ তোর বউকে নিয়ে সবাই কিভাবে হাসাহাসি করছে। একটু ভাইরাল হওয়ার জন্য নিজের বউকে এইভাবে মার্কেটে ছেড়ে দিলি?
ऊपर वाला भी ऊपर से देखता होगा तो उसे शर्म आती होगी।
ব্যায়াম করছো কি? ভুঁড়ি কমে যাবে নাকি এবার?
হ্যাঁ।
ওটা তো মনে হচ্ছে ভুঁড়ি এবার কমে যাবে গাইস, দেখেছো?
দেখেছো গাইস, বাবাইয়ের এবার ভুঁড়ি কমে যাবে। তাতে আমাদের কি সুরের বাচ্চা, তাতে আমাদের কি? হ্যাঁ আমাদের কি?
কন্ট্রোল।
বাবাইয়ের এবার ভুঁড়ি কমে যাবে। হাট।
কি করছিলে?
কিচ্ছু না, একে বসাচ্ছি।
আচ্ছা বসাচ্ছ,
আমি এখন ঘুমু ঘুমু করবো তাই।
কি অবস্থা?
এখানে ঘুমালে ও চাপা খেয়ে যায় না, তাই জন্য।
ওইদিকে ঘুমালে ওরা চাপা পড়ে যায়, আর চাপা পড়ে যদি মরে যায় তাহলে তো বাবাই আবার কান্না করবি।
তো এখনো স্নান করেনি গাইস।
স্নান করবে কখন? সারাক্ষণ তো বাবাই বাবাই বাবাই
বাবাই।
সারা বিরক্ত হয়ে গেছে আমি, মাথা খারাপ হয়ে যাবে আমার, পাগল হয়ে যাবো আমি এই বাবাই বাবাই শুনতে শুনতে। ইউটিউব খুললেও বাবাই, ফেসবুক খুললেও বাবাই, ইনস্টাগ্রাম খুললেও বাবাই বাবাই বাবাই
বাবাই।
তো গাইস এই বাবাইকে নিয়ে আর আমি পারছি না। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর তাড়াতাড়ি 10K করে দাও। যতক্ষণ 10K হবে ততক্ষণ আমি এই ড্রেসটা পরে, এই জামাটা পরেই ভিডিও বানাবো, যতক্ষণ 10K হবে। সো তাড়াতাড়ি 10K করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
पसंद आया तो लाइक करो, पसंद नहीं आया तो टेस्ट चेंज करो।